এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তানকে এক ফোঁটাও পানি দেবে না ভারত, কড়া হুঁশিয়ারি মোদির। গাজার অধিবাসীদের সরে যেতে বলছে ইসরায়েলি সেনাবাহিনী। হাউসিদের জোড়া হামলায় কাঁপল ইসরায়েল। গাজায় উনিশ মাসে সতেরো হাজারেরও বেশি শিশু নিহত, জাতিসংঘ। দক্ষিণ আফ্রিকার মতো পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে ইসরায়েল, সাবেক সেনা কর্মকর্তা। এবার ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব উরুগুয়ের। ভারতে নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা। পাকিস্তানকে এক ফোঁটা পানিও দেবে না ভারত, কড়া হুঁশিয়ারি মোদির। পাকিস্তানকে এক ফোঁটাও পানি দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাজস্থানের বিকানেরের দেশনোকে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। মোদী বলেন, পাকিস্তান ভারতের নদী থেকে পানি পাবে না। এই সময় সিন্ধু পানি চুক্তির স্থগিতাদেশ অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান যদি উগ্রবাদকে প্রশ্রয় দিতে থাকে এবং তা ভারতে তা রফতানি করতে থাকে, তাহলে পরিশেষে তারা ভিক্ষা করতে বাধ্য হবে। তিনি আরো বলেন, ভারতীয়দের রক্ত নিয়ে খেলা করলে পাকিস্তানকে এর চড়া মূল্য দিতে হবে। এটি ভারতের সংকল্প। বিশ্বের কেউ আমাদের এই প্রতিশ্রুতি থেকে বিরত রাখতে পারবে না। উল্লেখ্য, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণার পর বারো দিন হতে চলেছে। গাজার অধিবাসীদের সরে যেতে বলেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার উত্তর গাজা উপত্যকার চোদ্দটি এলাকা থেকে অধিবাসীদের সরে যেতে সতর্কতা জারি করেছে। এর মধ্যে বেইত লাহিয়া ও জাবালিয়ার কিছু অংশও রয়েছে। সেনাবাহিনী আরবি ভাষায় এক বিবৃতিতে বলেছে, সন্ত্রাসী সংগঠনগুলো এসব এলাকায় তাদের কার্যকলাপ ও অভিযান চালিয়ে যাচ্ছে। তাদের প্রতিহত করতে ইসরায়েলি বাহিনী সেখানে তীব্র শক্তি প্রয়োগ করে অভিযান চালাচ্ছে। বুধবার সন্ধ্যায় উত্তর গাজার জন্য একই ধরনের সতর্কতা জারি করা হয়। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, এটি ছিল ইসরায়েলি ভূখণ্ডে রকেট হামলার প্রতিশোধ। হাউসিদের জোড়া হামলায় কাঁপল ইসরায়েল। ইয়েমেনের হাউসি সম্প্রদায় ইসরায়েলে দুটি পৃথক হামলা চালিয়েছে। বৃহস্পতিবার গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। ইয়াহিয়া সারি জানান, জুলফিকার নামের একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে ইয়াফার নিকটবর্তী ইসরায়েলের প্রধান বিমানবন্দরে আঘাত হানে। এতে প্রায় এক ঘণ্টা বিমান চলাচল বন্ধ হয়ে থাকে, আর তখন সেখান থেকে সাধারণ জনগণকে সরিয়ে নেওয়া হয়। এদিকে মধ্য ইসরায়েল জুড়ে এক প্রচণ্ড বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারো নিশ্চিত করেন যে বেনগুরিয়নে অবতরণকারী একাধিক ফ্লাইটের রুট পরিবর্তন করা হয় এবং হামলার পর আকাশসীমা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ইসরায়েলি প্রতিবেদন অনুযায়ী মে মাসের শুরু থেকে এটি ইসরায়েলে হাউসিদের একাদশ ক্ষেপণাস্ত্র হামলা এবং মার্চে গাজায় যুদ্ধ পুনরায় শুরুর পর থেকে এটি সাঁইত্রিশতম।
একই সময় সারি জানান যে হাইফা ও তেল আবিব লক্ষ্য করে দুটি ইয়াফা ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। এগুলোকে তিনি গুরুত্বপূর্ণ শত্রু অবকাঠামো হিসেবে উল্লেখ করেছেন। গাজায় ইসরায়েলি চলমান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে গোষ্ঠীটি এই হামলাগুলো চালায়। উল্লেখ্য, উনিশ মে হাউসিরা হাইফা বন্দরে নৌ অবরোধের ঘোষণা দেয়। তারা জানায়, হাইফায় নোঙ্গর করা বা সেদিকে গমনরত সব জাহাজকে সামরিক লক্ষ্যে হিসেবে বিবেচনা করা হবে। গাজায় উনিশ মাসে সতেরো হাজারেরও বেশি শিশু নিহত, জাতিসংঘ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল ভূখণ্ডে আকস্মিক হামলা চালায়। ওই হামলায় বারোশোরও বেশি ইসরায়েলি নিহত হন। একই সঙ্গে দুইশো পঞ্চাশ ইসরায়েলিকে আটক করে গাজায় নিয়ে আসে হামাস সদস্যরা। একই দিনে গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। টানা সাড়ে উনিশ মাসের এই হামলায় তিপ্পান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, তার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। জাতিসংঘের মানবাধিকার কমিশনের এক প্রতিবেদনে এই চিত্রই উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী হামলায় ষোলো হাজার পাঁচশো ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। এদের মধ্যে এক বছরেরও কম বয়সী রয়েছে নয়শো ষোলো জন, এক থেকে পাঁচ বছর বয়সের মধ্যে রয়েছে চার হাজার তিনশো পঁয়ষট্টি জন, ছয় থেকে বারো বছরের মধ্যে রয়েছে ছয় হাজার একশো এক জন, আর নিহতদের মধ্যে তেরো থেকে সতেরো বছরের মধ্যে পাঁচ হাজার একশো চব্বিশ জন রয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার ভোর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে একান্ন জন নিহত হয়েছে। অন্যদিকে বুধবার পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবিরের প্রবেশপথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পঁয়ত্রিশ জন রাষ্ট্রদূত, কনসাল এবং কূটনীতিকদের প্রতিনিধি দল অবরুদ্ধ ক্যাম্পের কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী নিয়ম লঙ্ঘন করে গুলি চালায়। দক্ষিণ আফ্রিকার মতো পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে ইসরায়েল, সাবেক সেনা কর্মকর্তা। দখলদার ইসরায়েল দক্ষিণ আফ্রিকার মতো পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক এক সেনা কর্মকর্তা। ইসরায়েল ডিফেন্স ফোর্সেসের সাবেক উপপ্রধান ও বামপন্থী রাজনীতিক ইয়াইর গোলান এই মন্তব্য করেন। তিনি বলেন, এক সময় দক্ষিণ আফ্রিকা যেমন ছিল, ইসরায়েল তেমনই এক পাগল রাষ্ট্রে পরিণত হচ্ছে যদি আমরা আবার একটি সুস্থ রাষ্ট্রের মতো আচরণে ফিরে না যাই। তিনি আরো বলেন, একটি সুস্থ রাষ্ট্র বেসামরিক মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে না, মজা করে শিশুদের হত্যা করে না এবং জনসংখ্যাকে উচ্ছেদের লক্ষ্যে নির্ধারণ করে না। তিনি ইসরায়েলের জনপ্রিয় রেডিওর সকালের এক সংবাদ অনুষ্ঠানে এই মন্তব্য করেন। তার এই মন্তব্যের জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এটি রক্তকলঙ্ক। কিন্তু বুধবার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও আইডিএফ এর chief of staff Moshe Bogie Yaalon আরও এক ধাপ এগিয়ে যান। তিনি এক্স যুদ্ধ নিয়ে লিখেছেন, এটি কোনো শখের বিষয় নয়, বরং সরকারের নীতি। এর চূড়ান্ত লক্ষ্য হচ্ছে ক্ষমতা আঁকড়ে থাকা।
এবার ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব উরুগুয়ের। এবার ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করেছে উরুগুয়ে। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে ইউরোপীয় ইউনিয়ন এবং আরব কূটনীতিকদের একটি গ্রুপের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালানোর পর এই পদক্ষেপ নিল দেশটি। এর আগে একই ঘটনার জেরে ফ্রান্স, স্পেন, কানাডা এবং যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ তাদের নিজ নিজ দেশে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব করে। উরুগুয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘোষণায় জানিয়েছে, তারা তাদের দেশে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত মিশাল হার্শকোভিটসকে তলব করেছে। কেন ইউরোপীয় ইউনিয়ন এবং আরব কূটনীতিকদের গ্রুপে গুলি চালানো হলো সে বিষয়ে তাকে স্পষ্ট তথ্য জানানোর আহ্বান জানানো হয়েছে। বুধবার ইসরায়েলি বাহিনী যাদের উপর গুলি চালিয়েছে সেসব বিদেশি কূটনীতিকদের মধ্যে উরুগুয়ে একজন প্রতিনিধিও ছিলেন। এদিকে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে একটি জাদুঘরের কাছে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। নিহতদের মধ্যে একজন পুরুষ ও অপরজন নারী। ভারতের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা নিহত। ভারতের ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর অভিযানে শীর্ষ মাওবাদী নেতা কেশব রাও নিহত হয়েছেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কথা জানিয়েছেন, খবর বিবিসি। এছাড়া এই অভিযানে এক পুলিশ কর্মকর্তা নিহতের খবরও পাওয়া গেছে। অমিত শাহ বলেন, গত তিন দশকে এই প্রথম কোন শীর্ষ মাওবাদী নেতাকে হত্যা করতে সক্ষম হল নিরাপত্তা বাহিনী। ভারতের সন্ত্রাস বিরোধী আইন প্রয়োগকারী জাতীয় তদন্ত সংস্থার মোস্ট ওয়ারেন্ট তালিকায় তার নাম ছিল। ছত্তিশগড়ের জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বিবেকানন্দ সিনহা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা জানতে পারেন যে নারায়ণপুর জেলায় একাধিক শীর্ষ মাওবাদী নেতা অবস্থান করছেন। এরপর সেখানে অভিযান চালানো হয় এবং সেখানে গুলি বিনিময়ের ঘটনায় রাওসহ অন্যান্যরা নিহত হন।